ব্যাপক উৎসাহ উদ্দীপনা আর উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদের আয়োজিত প্রগতি ডিগবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
সম্মানিত সভাপতি, সাবেক সংসদ সদস্য, সিদ্ধিরগঞ্জ।
প্রবেশ করছেন অল্প কিছুক্ষণের মধ্যেই।
শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি বিকেলে সিদ্ধিরগঞ্জ স্টেডিয়ামে আয়োজিত প্রগতি ডিগবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় অংশ নেয় তরুণ দল উত্তর আজিবপুর ও সিদ্ধিরগঞ্জ পাঁচতারা সংসদ।
সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদের প্রতিষ্ঠাতা ও গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াস উদ্দিনের সভাপতিত্বে
প্রগতি ডিগবল ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জাতীয় দলের ফুটবলার সম্রাট হোসেন এমিলি।
এ সময় মাঠের চারপাশেই দেখা গেছে ব্যাপক দর্শকের উপস্থিতি। দর্শকদের আনন্দ আর করতালি, টানটান উত্তেজনা ছিল মাঠ জুড়ে। দুই দলের ব্যাপক লড়াই শেষ পর্যায়ে এক শূন্য গোলে ভাগ্যের বিজয়ী নির্ধারণ হয় তরুণ দল।